এক টাকা দশ পয়সা আর কি।
হুম, দেখেন এক টাকা দশ পয়সা দশ কিনবেন, পাঁচ টাকা বিক্রি করবেন,
আমার কাছে এই তেইশ ছিয়াত্তর ববিন আপনার পাবে অনলি দুশো সত্তর, এক কয়েলে নিতে পারবে।
দিতে পারবে।
জি, এটা কিন্তু আপনার বিল্ডিং ওয়ারিং, আপনার টিনের ঘর ওয়ারিং, আপনার একশো বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
বাহ,
বিআরবিতে যা আছে, যেরকম থিকনেস তামা, আমার এটার ভিতরে তাই আছে। এটা রেট হচ্ছে আপনার দুই হাজার দশ টাকা, অ্যাকুরেট, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট।
এবং একশো, এটাও একশো বছর গ্যারান্টি, ওইটাও একশো বছর গ্যারান্টি।
এক ওইটাও একশো বছর গ্যারান্টি। জি, আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই। আপনার একটা ইলেকট্রিশিয়ান আপনার যে লিস্ট দিবে, আমার কাছে সেই সেই আইটেমগুলোই আছে। ঘষা দিলে সাদা হয়ে যায়, লোহা হলে ম্যাগনেট ধরবে। এটা বারো বছরের গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এখানে কোনো ভেজাল নাই। এবং আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি।
চমৎকার। ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মামুন ভাই ভালো আছেন?
জি ভাই আছি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে তার, এদিকে তার, এদিকে তার, মানে সব দিকে শুধু তারে তো একদম লোকান্য করেছেন।
জি, তার মেইন আইটেম আমাদের তার।
মেন আইটেমই তার, নিজে বানান?
জি, মেইন আইটেমই তার। জি
আচ্ছা আচ্ছা, নিজে যেহেতু বানান তাহলে তো অন্য অন্য দোকানে চেয়ে কমে দিতে পারবেন, দেওয়া যাবে না?
জি ইনশাল্লাহ, অবশ্যই। জি ইনশাল্লাহ।
আর তারের ব্যবসা লাভ কেমন হয় ভাই একটু বলেন তো?
তারের ব্যবসা আসলে মোটামুটি ভালোই লাভ এই রেটের মধ্যে।
আচ্ছা একটু লোকেশনটা বলে দেন আপনার দোকানের।
লোকেশন হচ্ছে আপনার কাপ্তান বাজার এক নম্বর ভবন, সাতষট্টি নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
তো মিলন ভাই প্রথমে কি তার দেবো আজকে আমরা?
প্রথমে আমাদের নিজস্ব কেবলস আছে, এম এম কেবলস।
আচ্ছা
এটা হচ্ছে যারা বাসা বাড়ি তৈরি করতে চায় তারা এটা বিল্ডিং এ ওয়ারিং এর ক্ষেত্রে লাগাতে পারে।
হ্যাঁ,
এটা
আচ্ছা, বাংলাদেশে তো একটা ব্র্যান্ড হচ্ছে পরিচিত ব্র্যান্ড হচ্ছে বিআরবি।
বিআরবি। জি,
বিআরবি না নিয়ে আমি আপনার এইটা নিলে সুবিধা পাবো কি?
এটা সুবিধা হচ্ছে বিআরবিতে যা আছে, যেরকম থিকনেস তামা, আমার এটার ভিতরে তাই আছে। এবং আমরা একশো বছর গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে থাকি ইনশাল্লাহ।
তাই আছে।
সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি যে কোনো ডিস্ট্রিক্টে।
আচ্ছা, মূলত যে কোনো ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, বাংলাদেশে কিন্তু এই যে পরিচিত ব্র্যান্ড হচ্ছে হচ্ছে বিআরবি।
জি বিআরবি, জি
বিআরবি জাস্ট একটা নাম, সেম জিনিসটা বিআরবি তার আর এই যে এম এম তার সেম কোয়ালিটির, ফায়ার প্রুফ মানে গ্যাস সব এক না?
এক অ্যাকুরেট, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট।
এবং একশো, এটাও একশো বছর গ্যারান্টি, ওটাও একশো বছর গ্যারান্টি।
এক ওইটাও একশো বছর গ্যারান্টি। জি
সুতরাং আপনারা এটা কিন্তু নিতে পারেন। এখন দাম কি বিআরবি বিআরবি মতো লাগছে না তার চেয়ে কম?
না, বিআরবি থেকে অনেক কম, অনেক কম।
অনেক কম।
জি, আমি সবগুলো রেট বলে দিব, একবারে ক্লিয়ার করে দিব।
তাহলে
বিআরবি আর এটার সাথে কতটা আপনার কম্পেয়ার করলে কত টাকা ডিস্টেন্স হয় এটা আমি বলে দিব দর্শকদের।
আচ্ছা বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি সবাই শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে। তাহলে শুরু করি ভাই, প্রথমে কোনটা দেখবে দেখি।
জি জি, প্রথমে হচ্ছে আপনার one point zero R M তিন তার, এটা ওয়ারিংয়ে লাগে।
আচ্ছা হ্যাঁ,
এটা রেট হচ্ছে আপনার দুই হাজার দশ টাকা।
দুই হাজার দশ টাকা, এটা আপনার ব্র্যান্ডার
হ্যাঁ হ্যাঁ, আমার ব্র্যান্ডের রেট, এটা কোম্পানির রেট। এখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট দিলে এটা বারোশো টাকা আসে।
বারোশো টাকা। আচ্ছা, আর এটা যদি বিআরবি হয় তাহলে কত টাকা আসবে?
জি, অনলি বারোশো টাকা। এটা বিআরবি হলে সতেরোশো ছেচল্লিশ টাকা আসবে।
তাহলে তো প্রায় পাঁচশো টাকা কম, মানে কিনাতেই পাঁচশো টাকা লাভ।
জি, কিন্তু মাল, জি মালের কোয়ালিটি এবং আপনার বিআরবি এটা সেমই, আপনার ওটাও তামা এটাও তামা, এবং আপনার দোনোটাই কিন্তু ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি।
হুম,
তারপরে দেখাবো আমরা one point three R M.
One point three R M. আচ্ছা
One point three R M এর রেট হচ্ছে আমাদের, আপনার এখানে রেট দেওয়া আছে, প্রত্যেকটা গায়ে গায়ে কিন্তু রেট দেওয়া আছে পঁচিশশো তিরিশ টাকা।
পঁচিশশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে এক কয়েল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আছে আপনার two point zero R M, two point zero R M এর রেট হচ্ছে আটত্রিশশো তিরিশ।
Two point zero nine. হুম,
এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে পরে হচ্ছে আপনার দুই হাজার তিনশো, মানে তেইশশো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এটা বিআরবি রেট আপনার আটত্রিশশো বাহান্ন, ওটা আপনার তেত্রিশশো নব্বই টাকা আসে বিআরবি নিলে, আর আমাদেরটা তেইশশো, দুই হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার বিল্ডিং ওয়ারিং, আপনার টিনের ঘর ওয়ারিং, আপনার একশো বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
দু হাজার তিনশো
এটা তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা।
হবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার two point five R M, two point five R M এর রেট আছে ছিচল্লিশশো চৌচল্লিশ টাকা।
হুম, ছেচল্লিশশো,
এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এখানে আপনার সাতাইশশো আটাত্তর টাকা পড়ে।
এটা না? আচ্ছা আচ্ছা
জি, এটা আপনার হলুদ আছে, লাল আছে, কালো আছে, যে যেরকম।
আচ্ছা,
হলুদগুলো ব্যবহার হয় হলো আইপিএস এ, আইপিএস এর ক্ষেত্রে এটা ব্যবহার হয় হলুদ তারটা।
আইপিএস এ ব্যাপারটা, হ্যাঁ,
তারপর আছে আপনার one point five R M, হলুদ আছে, লাল আছে, কালো আছে। এটা রেট হচ্ছে আপনার উনত্রিশশো দশ, এটা সতেরোশো ছেচল্লিশ টাকা পড়ে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
দুশো দশ। আচ্ছা
আর বিআরবি নিলে তো আপনার পঁচিশশোর উপরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে।
জি, তারপরে আছে আপনার থ্রি আর এম রেট আছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার পরে তেত্রিশশো সামথিং, তেত্রিশশো টাকাই আর কি।
তেত্রিশশো সামথিং। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফুল কপার, এগুলো আপনার এসিতে বা মেন লাইনে বাসা বাড়িতে এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এবং আপনার এটা খুব আপনার হেভি একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এখানে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই এটা না?
আপনার যে মানুষ ভয় পাবে যে বিআরবি না নিয়ে আমি এটা যে নিব, এটার আমি আস্থা কিভাবে পাবো যে এটা কি, আপনারা প্রুফ করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
অ্যালুমিনিয়ামগুলো আপনার দেখা গেছে ঘষা দিলে সাদা হয়ে যায়, লোহা হলে ম্যাগনেট ধরবে, কিন্তু তামা আপনার যতই ঘষেন এটার কালার কিন্তু চেঞ্জ নাই, এটা তামা তামাই থাকবে। এবং আপনারা পুরো নিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আছে কিনা।
তামা তামা থাকবে।
প্রয়োজন বোধ আমি আপনাদেরকে পুরো ফায়ার প্রুফ প্রমাণ করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে আছে আপনার four R M, four R M সাত হাজার দুইশো দশ, এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেতাল্লিশশো টাকা পড়ে, চার হাজার তিনশো টাকা পড়ে ফোর আর এম।
Four M এটা না?
জি, এটাও আপনার মেন লাইন ইউজ হয়, এসিতে ইউজ হয়, এটা বিভিন্ন মানে পাওয়ার লাইনে এটা আপনার ব্যবহার হয়। তারপরে আছে আপনার four point five R M, এটা আট হাজার দুইশো দশ টাকা আপনার রেট আছে, কোম্পানির গায়ে রেট দেওয়া আছে আট হাজার দুইশো দশ।
হ্যাঁ,
এটাও আপনার এসিতে, মেন লাইনে, বাসা বাড়িতে আপনার মেন খাম্বা থেকে আপনার ইউজ মানে লাইনটা আনা হয়।
হুম,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চার হাজার নয়শো টাকা পড়ে।
মানে অর্ধেক মতো, অর্ধেক।
<laughs> জি জি, চার হাজার নয়শো, অর্ধেকের একটু বেশি আর কি।
আচ্ছা
কিন্তু এটা কিন্তু আপনার যে দাম কমে দেখে যে এটা মান নির্মম তা না, এটা বিআরবি, বিজলি, বড় বড় ব্র্যান্ড যা আছে আমাদের এটা কিন্তু তাই আছে। এবং আমরা লাভ করি সীমিত, লাভ ছাড়া তার প্রোডাক্ট বিক্রি করি না, কিন্তু আমরা সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং পাইকারি খুচরা যে যেভাবে নিতে চায়, এক যে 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 যেভাবে নিতে চায় সবার জন্য এক করে নিতে পারবে।
মানে যেভাবে যেভাবে নিতে চায়, কেউ ইচ্ছা করলে এক কয়েলও নিতে পারবে।
জি, এবং আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি।
বাহ, চমৎকার।
আপনার যদি আপনি এক লাখ টাকার মাল নেন, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশে, যে কোনো জি যে কোনো প্রান্তে বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে মাল পেয়ে যাবে।
এক হাজার টাকা দিয়ে মাল চলে যাবে। আচ্ছা, মাশাআল্লাহ।
এবং প্রবাসী ভাইরা আছে অনেকে, দেখা গেছে খুব কষ্ট করে টাকা উপার্জন করে বিল্ডিং করে বাসা বাড়ির জন্য, তো তারও আমাদের ইতিমধ্যে আরও ভিডিও দেওয়া আছে, ওখানেও আপনার তারা আমাদেরকে লিস্ট দিয়েছে, আমরা মাল পাঠিয়েছি।
হ্যাঁ,
তো প্রবাসী ভাইরা যদি নিতে ইচ্ছুক হয়, আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের এই কেবলসগুলো নিতে পারবে। তারপর সুইচ সকেট, আদার্স, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এবং যার যেরকম কেবলস চয়েস সব কেবলসই নিতে পারবে। আমার এম এম যে নিতে হবে এরকম কোনো কথা না, হ্যাঁ বিআরবিও আছে, যার যেরকম আর সামর্থ্য অনুযায়ী বা তার যার যেরকম রুচি ওরকম নিবে, সমস্যা নেই।
বিআরবিও আছে। আচ্ছা,
তারপরে আছে আপনার six R M, six R M এর রেট আছে আপনার দশ হাজার সাতশো নব্বই, এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়ে সিক্স আর এম।
এটা না?
হ্যাঁ, এটা মেন লাইনে পাওয়ার লাইন আপনার বড় বড় আপনার ইন্ডাস্ট্রির ব্যবহার হয়, যার যেরকম মানে আপনার একটা এই কথা কি মামুন ভাই, মিস্ত্রি আসলে আপনার একটা লিস্ট দিবে যে আপনার বাসা বাড়ি তৈরি করতে আপনার কী কী সাইজ কেবলস লাগবে।
হুম,
আপনার যে কোনো সাইজ, সব সাইজে আমার কাছে আছে কেবলসের একবারে গোটা বলতে গেলে।
হ্যাঁ, কে বলছে একেবারে গোডাউন দেখেন,
হ্যাঁ, আসলে এরকম না যে আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই। আপনার একটা ইলেকট্রিশিয়ান আপনার যেই লিস্ট দিবে আমার কাছে সেই সেই আইটেমগুলোই আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমার কাছ থেকে লিস্ট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বা জাস্ট লিস্ট নিয়ে আসবেন, মাল সব পেয়ে যাবেন।
জি জি জি, সব কিছুই আছে, কারণ একটা বাসা বাড়ি তৈরি করতে তো শুধু এক সাইজের কেবলস লাগে না, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের কেবলস।
হ্যাঁ,
তারপরে আমি দেখাবো আপনাদের gang switch.
Gang switch.
Gang সুইচের যে বিষয়টা মামুন ভাই দেখান, এই যে গ্যাং সুইচ আমাদের কাছে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, মানে ছয়টা আইটেমের আপনার গ্যাং সুইচ।
হুম, হ্যাঁ, গ্যাং সুইচ আছে।
এটা হলো সুপ্রিমের, এই সুপ্রিম ব্র্যান্ডের আপনার লেভেল আছে, উঁচাও আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওটাও আছে, লেভেলও আছে,
এটা হলো উঁচু আছে আর লেভেলও আছে। এই কালার কিন্তু এখানে হোয়াইট কালার, অ্যাশ কালার, তারপর গোল্ডেন কালার, খয়েরি কালার, এগুলো আপনার রেটের উপরে আমরা আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
বাহ।
যেমন আপনার ওয়ান গ্যাংয়ের রেট আছে আপনার অনলি আপনার আশি টাকা পরে ডিসকাউন্ট দিয়ে একশো ষাট টাকা আপনার কোম্পানির রেট, বুঝছেন?
আচ্ছা, কোম্পানিটা আছে একশো ষাট।
একশো ষাট, এটা ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আশি টাকা ওয়ান গ্যাং, মানে একটা সুইচ থাকবে।
আচ্ছা, একটা থাকবে
টু গ্যাংয়ের রেট পরে হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন।
জি, থ্রি গ্যাংয়ের রেট পরে হচ্ছে দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা এটা আপনার ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু বারো বছরের গ্যারান্টি আছে, full copper, full metal body, এবং রঙে আর হইলো আপনার সুইচে দোনোটাই কিন্তু গ্যারান্টি আছে বারো বছরের।
হুম, তাই?
বারো বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক নতুন নিবে। ফোর গ্যাং আছে, ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার রেগুলেটর আছে ফ্যানের, রেগুলেটর পরে হলো তিনশো পাঁচচল্লিশ টাকা, আর সিক্স ইন পরে হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা। তো এই রেটগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট, এবং এটা বারো বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, নষ্ট হবে চেঞ্জ।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে একদম গ্যারান্টি চেঞ্জ।
আর আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড আছে আপনার, এই যে বিবি প্লাস। যদি কেউ আপনার অ্যাপার্টমেন্ট বা বাসা বাড়ি টিনের ঘরে কম দামি আপনার লাগায় না অনেক সময় যে না আমি পিয়ানো সুইচ না লাগিয়ে এই সুইচগুলো লাগাবো, যেমন এটা ওয়ান গ্যাংয়ে আপনার রেট আছে আপনার পঁয়ত্রিশ টাকা, টু গ্যাংয়ের রেট আছে আপনার পঞ্চান্ন টাকা, থ্রি গ্যাংয়ের রেট আছে আপনার পঁয়ষট্টি টাকা, ফোর গ্যাং পঁচাত্তর, ফাইভ গ্যাং পঁচাশি।
হ্যাঁ, হুম,
এটা রেগুলেটর পরে আপনার একশো তিরিশ টাকা, আর সিক্স পিন পরে হচ্ছে আপনার একশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনার বারো বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ, যারা টিনের ঘরে আপনার দেখা গেছে অনেক সময় প্লাস্টিকের বোর্ড দিয়ে এগুলো লাগালে সুবিধা, দেখতেও সুন্দর এবং আমরা রেটও কিন্তু রিজনেবলের জি, কমের ভিতরে।
হ্যাঁ, কম কমের মধ্যে।
তারপরে আমাদের কাছে আপনার এগুলো তো বাড়িওয়ালাদের আইটেম দেখালাম।
হুম
তো এগুলো আপনি যারা নিতে চান দেশে বা দেশের বাইরে যারা আছেন, অনেক প্রবাসী ভাইরা অনেক সময় অনলাইনে হোয়াটসঅ্যাপে বা ইমুতে নক করে থাকেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা মিস্ত্রির কাছ থেকে লিস্টটা নেবেন, লিস্টটা নেওয়ার পর আমার কাছে লিস্টটা পাঠিয়ে দিবেন। আপনাদের যে যে আইটেম আমি ইমুতে ছবি পাঠাই আপনাদের চয়েস করে রেট দিব এবং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। অনলি আমাকে এক হাজার টাকা দিলেই হবে, আমি সারা বাংলাদেশ যে কোনো জায়গায় বলেন আমি মাল পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার মাধ্যমে। মাল পৌঁছে যাওয়ার পরে আপনারা মাল ছাড়াইয়ে ওখানে টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন। টাকার কোনো রিস্ক নাই যে টাকা দিলাম টাকা মেরে খেয়ে ফেলবো।
আচ্ছা, টাকার কোনো রিস্ক নেই,
এক হাজার টাকা দিলেই হবে অনলি, আপনারা এক লাখ টাকার মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, টেনশন করার কথা কারণ নাই।
না টেনশন করার কোনো
কারণ হচ্ছে টাকার এক হাজারটা মারবে কি, ওনার একটা দোকান বিশাল বড়, দেখেন এই কাপ্তান বাজার একটা কিন্তু বিশাল ইলেকট্রিক মার্কেট, জানেন সবচেয়ে বড় একটা মার্কেট। আর এটার মধ্যে যে মিলন ভাইয়ের দোকান আছে, এখানে দোকান রাখে তো চলে যাবো না এক হাজার টাকা নিয়ে।
না না মামুন ভাই এক হাজার টাকা নেয় কি, অনেক সময় দেখা গেছে অনেক মাল যাওয়ার পর মাল ছাড়ায় না, মানে আপ ডাউনে যাওয়া আসাতে একটা ভাড়া আছে তাই না, ট্রান্সপোর্ট একটা ভাড়া আছে না, এই জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নিই, নাহলে এটাও নিতাম না।
হুম অবশ্যই অবশ্যই এটা আচ্ছা
<laughs> জি জি, আসলে অনেকে তো অনেক রকমভাবে অফার টফার দিয়ে থাকে, এই সেই অফার না। আমি আসলে আপনাদের এইটুকুই বলতে চাই যে আসলে আল্লাহ পাক সততার সহিত যাতে বিজনেস করায় আর আপনাদের ভালো জিনিসটা যাতে দিতে পারি, আপনাদের যাতে ভালো জিনিসটা দিতে পারি, কারণ আপনি সবারই কষ্টের টাকা ভাই, আমরা এখানে বিজনেস করতে আসছি, আমাদের তো কষ্টের টাকা, আমরা আমাদের কাছ থেকে আপনারা নেবেন একটা আশা করি তো নেবেন।
এটাই অবশ্যই
আমি যদি ভালো জিনিসটা না দেই আপনি কিন্তু চিনে নিতে পারবেন না, আপনি যত বড় টেকনিশিয়ানই হন।
না যত কিছু।
হ্যাঁ সেটাই, দোকানদারের উপর ডিপেন্ড করে সবকিছু। আচ্ছা যাই হোক, তারপরে আমি দেখাবো আরও আদার্স, মানে যারা দোকানদার ভাইরা আছেন তারা তাদের আইটেম দেখাবো এখন।
আচ্ছা হুম
তো মামুন ভাই এখন আমি দোকানদার ভাইদের কিছু কেবলসের প্রাইস দিব, বুঝছেন?
আচ্ছা
তো এই যে হট একটা কালেকশন ববিন, এটা কিন্তু মার্কেটে আপনার খুব চাহিদা এবং কাস্টমার ভাইদেরও বেচার জন্য খুব সুযোগ সুবিধা, যে এটার মধ্যে পেঁচে পেঁচে রাখলে মাল আর নষ্ট হয় না।
ববিন, হুম
কিন্তু এটা আমি আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো, অনলি আপনার দুশো সত্তর টাকা।
আচ্ছা দুশো সত্তর টাকা।
হ্যাঁ মার্কেটে কিন্তু আপনার তিনশো পঞ্চাশ তিনশো চল্লিশ এরকম রেট আছে। আমার কাছে এই তেইশ ছিয়াত্তর ববিন আপনার পাবে অনলি দুশো সত্তর টাকা। এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে, যে যেই কালার চায় কালার চেয়ে নিতে পারবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা হুম
লাল, কালো, সাদা, ব্লু, তারপরে আপনার লাল, ব্লু, বিভিন্ন কালার আছে।
হুম কালার আছে না, মাত্র দুশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকা ববিন। জি দুইশো সত্তর টাকা।
আচ্ছা অনেক কম, অনেক।
জি তারপরে আছে চল্লিশ ছিয়াত্তর, এটা একটা কমন আইটেম, এটার রেট আছে চল্লিশ ছিয়াত্তর লতা, এটা অনলি একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ।
জি একশো চল্লিশ। তারপরে আছে আপনার চোদ্দো ছিয়াত্তর ভিআইপি বলে এটাকে, এটার রেট আছে আপনার দুশো দশ টাকা, অনলি দুশো দশ টাকা, চোদ্দো ছিয়াত্তর ভিআইপি।
হুম দুশো দশ টাকা।
তারপরে আছে সত্তর ছিয়াত্তর জাম্বু বলে এটাকে, সত্তর ছিয়াত্তর জাম্বু, এটা রেট হচ্ছে অনলি আপনার তিনশো বিশ।
হ্যাঁ তিনশো বিশ।
এটা বিশাল একটা কয়েল, অনেক বড় একটা মাল, এটা তিনশো বিশ টাকা কয়েল।
তারপর দেখাবো এই এটার ভিতরে আপনার এসটিপিভিসির কিছু লতা, এটি এইটাও অ্যালুমিনিয়াম চায়না তামা।
হুম।
এটার রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর লতা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আর এটার ভিতরে একটা হেভি আছে আপনার সত্তর ছিয়াত্তর লতা, সত্তর ছিয়াত্তর হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর এসটিপিভিসি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। তারপর দেখাবো আমরা কিছু তামার লতা।
হুম।
তামা আছে আপনার চোদ্দো ছিয়াত্তর তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, চোদ্দো ছিয়াত্তর লতা, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা, চোদ্দো ছিয়াত্তর তামা তিনশো আশি।
চোদ্দো ছিয়াত্তর, তিনশো আশি।
তেইশ ছিয়াত্তর তামা, তেইশ ছিয়াত্তর তামা হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, চার টাকা আশি পয়সা গোছ পড়ে আর কি।
হুম। চারশো আশি।
তারপর আছে আপনার চল্লিশ ছিয়াত্তর তামা, এটা রেট হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচ পাঁচ টাকা আশি পয়সা গোছ পড়ে।
হুম। পাঁচশো আশি।
এটা হচ্ছে আপনার লতা তামা চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা।
তারপরে দেখাবো আমি তেইশ ছিয়াত্তর এফটি এসটিপিভিসি, এটা তামার পিভিসি দেওয়া, এটা তেইশ ছিয়াত্তর এসটিপিভিসি আপনার এটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ তেইশ ছিয়াত্তর এসটিপিভিসি অ্যালুমিনিয়াম চায়না তামা।
এফটি। আচ্ছা আচ্ছা। পাঁচশো পঞ্চাশ। আচ্ছা।
আর এটার ভিতরে আরেকটা আছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশের রেট হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর এসটিপিভিসি তামা এফটি ছয়শো পঞ্চাশ।
হুম
তারপরে আছে আপনার তেইশ ছিয়াত্তর তামা, তেইশ ছিয়াত্তর তামা, এটা নিতে পারবে আমার কাছ থেকে আপনার সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর তামা এফটি সাতশো।
হুম। সাতশো।
তারপরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এফটি তামা, এটা নিতে পারবে আমার কাছ থেকে আপনার নয়শো, চল্লিশ ছিয়াত্তর এফটি তামা নয়শো টাকা।
আচ্ছা। নয়শো টাকা।
তারপর এই একটা আছে আপনার নর্মাল আর কি, এফটি নর্মাল, কিন্তু এটা পিভিসি টান দিলে ছিঁড়ে যাবে, এটা তিনশো পঞ্চাশ টাকা অনলি, তেইশ ছিয়াত্তর, জি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ব্যবসায়ীদের সব মালে রাখতে হয়, নর্মাল রাখ, নর্মাল রাখতে পারো।
এগুলো আসলে এখন খুব কম চলে, সব মালে রাখতে হয়, হ্যাঁ, কিন্তু এটার থেকে এসটি পিভিসি গুলো আর কি হেভি, হ্যাঁ এগুলো নর্মাল।
হেভি।
তারপরে আছে আপনার তিন বাইশ, তিন বাইশ এফআর, এটা হচ্ছে এসটিপিভিসি চায়না তামা, তিন বাইশ এফআর, এটা নামই এফআর এবং <laughs> কাজও এফআর, এটা খুব শক্ত এফআর, জি এটা খুব এসটিপিভিসি খুব শক্ত একটা পিভিসি এবং কালার গজ গ্যাস সবকিছু অ্যাকুরেট।
তিন বাইশ। হুম। নামি ব্যাপার। আচ্ছা, কোম্পানি এটা নামই ব্যাপার দেখেন।
এটা রেট হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিন বাইশ অ্যালুমিনিয়াম চায়না তামা আর কি এটাকে বলে, এবং খুব হেভি একটা মাল।
তিনশো। আচ্ছা,
আর তিন বিশ আছে, তিন বিশ রাখা যাবে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, তিন বিশ চারশো পঞ্চাশ, এটা কিন্তু এসটিপিভিসি।
চারশো পঞ্চাশ। আচ্ছা
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার নর্মাল মাল, নর্মাল মাল নিতে গেলে আপনার এটা পড়বে হচ্ছে আপনার অনলি তিন বাইশ দুশো পঞ্চাশ টাকা, এটা হলো গ্লেস বলে আর কি, তিন বাইশ গ্লেস, এটাও চায়না তামা, দুশো পঞ্চাশ, তিন বিশ হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ তিন বাইশ, তিনশো পঞ্চাশ তিন বিশ, এটা হচ্ছে গ্লেস, জি।
আচ্ছা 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 আচ্ছা। তিন বাইশ, তিন বিশ।
তারপরে আছে আপনার এই যে একটা টুইন আছে, জি টুইন, টুইন এটা এটা হচ্ছে আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা, তিন বাইশ টুইন, এটা কিন্তু আপনার চায়না তামা আর কি বলে।
টুইন না বিশাল। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এটা আপনার ওই যে দেখা গেছে গ্রামে এখন তো আপনার শীতকাল, ওই মোটর মোটর চালায় পানি দেয় ধান খেতে, এরা এটা খুব টানে।
হুম।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা হলো তিন বাইশ টুইন। আর তিন বিশ টুইন আছে, তিন বিশটা রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এটাও চায়না তামা, তিন বিশ টুইন, এটা চায়না তামা।
আচ্ছা,
এই তামার একটু দেখাই দিই তাহলে বুঝবো আসলে চায়না তামা তো বলতেছি।
চায়না তামা বলতেছি, তামাটা যদি দেখাই দিই তো দর্শকরা বুঝবে যে আসলে এটা কীরকম, চায়না তামাটা কীরকম। এটা তামা কালার করাই কিন্তু অনেক শক্ত, টানলেও ছিঁড়বে না। এই যে চায়না তামা বলে এটাকে, এটা তামা কালার করা হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকুরেট মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে তামা কালার করা, অনেকে বলে তামা মিক্স চায়না তামা, কিন্তু এটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম, এটা চায়না থেকে আনা, এটা কালারিং করে আনছে আর কি।
হুম,
এটা রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা তিন বিশ, আর তিন বাইশ হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো আমি তামার কিছু মাল। তামার কিছু কম দামি মাল চায় অনেকে, দেখা গেছে আমাদের এম এম তো পড়ে যায় আপনার পনেরোশো টাকা একটা তিন বাইশ।
হ্যাঁ হ্যাঁ,
এই তিন বাইশটা পরে এফআর নামে করেছি কম রেটে, এটা পরে হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
তারপর আরেকটা আছে এফআর তিন বিশ, two point zero R M, two point zero R M, এটা পরে হচ্ছে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, two point zero R M F R নামে পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ
কিন্তু আমাদের এম এম এরটা আরও অনেক হেভি, ওটা বিআরবির সেম গ্যাস, এটা একটু গ্যাসটা একটু চিকন আর কি, কিন্তু তামা, এটা রেট পরে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
তামা, আচ্ছা পনেরোশো পঞ্চাশ, আচ্ছা আচ্ছা
জি। তারপরে এই ক্যাটাগরি আরও অনেক সাইজের মাল আছে, নয়শো পঞ্চাশ টাকা তামা আছে তিন বাইশ, তারপরে আপনার আঠারোশো টাকাও আছে তিন বিশ, মানে অনেক রকমের কেবলস আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর টুইন আছে আপনার, ওই যে ইয়া ইয়ে দেখেন ওখানে টুইন আছে গ্যাপে, গ্যাপে ওখানে তামার টুইন আছে, ওটা আপনার তিন বিশ পরে হচ্ছে অনলি পাঁচচল্লিশশো টাকা, এটা মিটারে, মিটারের জন্য ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আমরা কি আরো কিছু দেখতে পাচ্ছি লতার দান না?
জি, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম তামা, জি অ্যালুমিনিয়াম তামা দোনোটাই।
এগুলো কি এমনই? আমি একটু দেখি।
এটা আপনার তেইশ ছিয়াত্তর পরে হচ্ছে অনলি আপনার একশো দশ টাকা, একশো দশ আর এক টাকা দশ পয়সা আর কি।
একশো দশ, এক টাকা। হুম, দেখেন এক টাকা দশ পয়সা গছ কিনবেন, পাঁচ টাকা বিক্রি করবেন, মিনিমাম পাঁচটা বিক্রি করা যায়।
হ্যাঁ, পাঁচ টাকার নিচে তার আপনার গজ বিক্রি হয় না।
দেখেন কত লাভ, এটা কিন্তু চার গুণ লাভ।
জি।
এই তারটা আপনার চার গুণ লাভ হবে।
আর তামারটা নিলে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা পড়ে, দুইশো পঞ্চাশ টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এটা হচ্ছে কত? দুই টাকা পঞ্চাশ পয়সা।
জি,
দুই টাকা পঞ্চাশ পয়সা গছ কিনবেন, এটা কত বিক্রি করা যাবে?
এটা আপনার তো তিনশো চারশো টাকা বিক্রি করবে আমরা যদি কয়েল হিসেবে, আর খুচরা বেচলে তো দশ টাকা তো নিচে তো বিক্রি করবো না।
এইটাও তিন বিক্রি করে না, এটা কিন্তু তিন চার গুণ লাভ করাতে পারবেন।
জি, লাভ আইটেম।
মোটামুটি লাভের আইটেম এগুলো, তার তো লস নেই, তার প্রচুর লাভ। এটা আসলে এটা লাভ লোকসান দাম এটা গোপন, এটা অনেকে জানে না।
জি জি, গোপন লাভ।
হ্যাঁ, তারের ব্যবসা গোপন লাভ, ঠিক না?
জি জি, আসলে সব রেট তো আর বলে দেওয়া যায় না, কিছু কিছু মালের রেট দেখা যায় প্রতিষ্ঠানে আইসা যাচাই বাছাই করে নিলে সবচাইতে ভালো হয়।
তো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নিতে হয়।
জি,
তো আমি মনে করি এই ব্যবসাটা করলে ভালো হবে, যেহেতু তারের ব্যবসা হচ্ছে গোপন লাভ, এটা অনেকে জানে না।
আমার তো হিউজ পরিমাণ তার, মামুন ভাই একটু দেখাই দেন, আমার তার আইটেমই আমার তার, একবার র্যাকে থেকে শুরু করে একবার নিচে বিআরবি, বিজলি, আপনার আমাদের এম এম ব্রাইটিস সবকিছুই আছে, যে যে নামে চায়।
হ্যাঁ ভাই, একটু দেখেন একদম তারের কিন্তু মানে গোডাউন বলে এই জন্য এত তার রয়েছে ভাই, এখানে প্রচুর কালেকশন আছে, যার যত লাগে যে কোনো ব্র্যান্ড সব পাবেন এখানে একদম।
যে এবং আমার আমাদের কাছে ব্র্যাকোলাইট আইটেমও আছে যারা নিতে চায়, হ্যাঁ সব six pin, multi bat switch, holder molder সব কিছুই আছে।
ব্যাকলাইট যা, এছাড়া কিন্তু এই যে সুইচ socket, হ্যাঁ সব কিছু পাওয়া যাবে এখানে।
আর মাইনুল ভাই এতটুকু বলতে চাই যে আমাদের যেই ব্র্যান্ডটা দেখালাম এম এম, এটা আপনার যারা নিতে ইচ্ছুক হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে নিতে পারে, এবং এটা আপনার একশো বছরের গ্যারান্টি। এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো কিছু নাই যে অ্যালুমিনিয়াম রে তামা বলে দিয়ে দেবো, এরকম বিজনেস আমরা করি না। তো সততার সহিত বিজনেস করতে চাই ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক আমাদের প্রতিষ্ঠানে আসবে, প্রতিষ্ঠানে অ্যাড্রেস দেওয়া থাকবে আপনাদের ভিডিওতে, আশা করি যে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো স্থান থেকে যারা নিতে ইচ্ছুক, আমাদের আপনার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং মামুন ভাই তো ভিডিওতে নাম্বার দিয়েই দিবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে সরাসরি আইসেও নিতে পারেন বা ফোনে হোয়াটসঅ্যাপে আপনাদের যোগাযোগ করেও অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এবং আমরা সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আপনার মাল পৌঁছিয়ে থাকি। এবং আপনি শুধু অনলি এক হাজার টাকা জমা দিলেই হবে, আমরা এক লাখ আর দুই লাখ নাই, আপনার যেই পরিমাণ চান দিতে পারবো, সমস্যা নাই।
ওকে, thank you মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা বিজনেস করতে চান একবার আসবেন, মার্কেটটা ঘুরে যাবেন, একবার মিলন ভাইয়ের সাথে দেখা করে যাবেন, মাল নেন না না নেন এক কাপ চা খেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ, জি ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।